পাঁচ দিনের মধ্যেই আপনার দশ হাজার ডলার প্রফিট হয়ে যাবে। এর মধ্যে আমি আপনাদেরকে বলে দেব যে কোন পজিশনে আপনারা ট্রেডগুলো বসাবেন, আর ট্রেডগুলো অবশ্যই এরকম হবে। এটা এতটাই সেন্সিটিভ একটা ট্রেডিং স্ট্র্যাটেজি, যদি মার্কেট ভুলবশত একটু যদি ব্যাক করে বসিয়ে দিতে হবে, অবশ্যই পেন্ডিং ট্রেডগুলো বসাতে হবে। যদি পেন্ডিং ট্রেডগুলো সুন্দরভাবে কপি পেস্ট করে বসাতে পারেন, প্রায় দশ থেকে বারোটার মতো সিগন্যাল ছিল, তো সবগুলো সিগন্যাল কিন্তু টেক প্রফিট হিট করেছে। সিক্রেট একটা টার্গেট এবং সিক্রেট ট্রেডিং স্ট্র্যাটেজি। তো forex Bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আলোচনা করব একশো ডলার থেকে দশ হাজার ডলারের যে একটা টার্গেট ছিল আমাদের, একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কিভাবে করবেন মাত্র এক সপ্তাহের মধ্যে। এই যে এই ভিডিওটি, যারা এখন এই ভিডিওটি দেখছেন তারা আগে আগের ভিডিওটি দেখে আসবেন, দেন এই ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো মেন যে ব্যাপার সেটি হচ্ছে, এই ভিডিওতে আমি আলোচনা করেছিলাম মাত্র আঠারোটা এন্ট্রি দিয়ে আপনার দশ হাজার ডলার প্রফিট হবে শুধুমাত্র এক সপ্তাহের মধ্যে। তো এই একশো ডলার থেকে দশ হাজার, এটা কিন্তু খুব সিক্রেট একটা টার্গেট এবং সিক্রেট ট্রেডিং স্ট্র্যাটেজি। তো এখানে যেটা বলেছিলাম যে আঠারোটা এন্ট্রি যদি টেক প্রফিট হিট করাতে পারেন মাত্র তিন পিপস, অর্থাৎ তিন হাজার পিপেটিস, তো সেই অনুযায়ী যদি হিট করাতে পারেন সেই ক্ষেত্রে দেখা যাবে দশ হাজার ডলারের মতো প্রফিট হবে। তো আমি ভিআইপি চ্যানেলে কিছু সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, পাবলিক চ্যানেলে টেক প্রফিট স্টপ লস সহ প্রায় দশ থেকে বারোটার মতো সিগন্যাল ছিল, তো সবগুলো সিগন্যাল কিন্তু টেক প্রফিট হিট করেছে। একটা signal maybe stop loss hit করেছে, কিন্তু পরে সেটা ওই দিনে আবারও রিকভার হয়ে গেছে। এই যে এই এন্ট্রিটা ছিল। আচ্ছা, তো এখন আমাদের টার্গেট ছিল আঠারোটা টেক প্রফিট হিট করানো। তো অলরেডি এখানে দেখুন আমি যতগুলো সিগন্যাল দিয়েছি সবগুলো সিগন্যাল টেক প্রফিট হিট করেছে। তো যদি আঠারোটার মধ্যে যদি বারোটা টেক প্রফিট হিট করার মাত্র থাকে ছয়টা। তো আজকেও আমি একটি সিগন্যাল শেয়ার করেছিলাম ভিআইপি চ্যানেলে, যারা ভিআইপি মেম্বার আছেন তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো আজকের দিনেও কিন্তু ভিআইপি চ্যানেলে যে সিগন্যালটি ছিল সেটা কিন্তু টেক প্রফিট হিট করেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডের। তো এখন মেন যে ব্যাপার সেটি হচ্ছে আমি সিগন্যালগুলো দিব ভিআইপি চ্যানেলে। এটা সিগন্যাল না, এটা একটা সেট আপ, যে সেট আপটা আপনারা দেখে সঙ্গে সঙ্গে আপনাদের ট্রেডগুলো বসিয়ে দিতে হবে। অবশ্যই পেন্ডিং ট্রেডগুলো বসাতে হবে। যদি পেন্ডিং ট্রেডগুলো সুন্দরভাবে কপি পেস্ট করে বসাতে পারেন সেক্ষেত্রে আপনাদের টেক প্রফিট শিওর হিট করবে। তো সেটি কিভাবে আপনারা করবেন অবশ্যই এখানে একটু দেখুন, এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, এখানে যেটা করতে হবে, ধরুন মার্কেট যে পজিশনটাতে আছে, এটা অবশ্যই কোনো না কোনো নিউজ যখন আসবে সেই নিউজের উপর ভিত্তি করে আমি এই সেট আপটা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই নিউজের উপরে, কারণ এটা এতটাই সেন্সিটিভ একটা ট্রেডিং স্ট্র্যাটেজি, যদি মার্কেট ভুলবশত একটু যদি ব্যাক করে তাহলে আপনার অ্যাকাউন্ট ওয়াশ হয়ে যাবে, মানে আপনার একশো ডলার একদম জিরো হয়ে যেতে পারে, অথবা আপনার একশো থেকে হয়তো এক হাজার দু হাজার ডলার হয়েছে, সেখান থেকে আবার জিরো হয়ে যেতে পারে। তবে আমাদের মেন টার্গেট দশ হাজার ডলার, দশ হাজার ডলারে আমরা পৌঁছাবো যে কোনোভাবেই হোক না কেন। আচ্ছা, যেটা করতে হবে, যখন মার্কেট একটা পজিশনের মধ্যে থাকবে, আমি ঠিক নিউজ আসার দশ থেকে পাঁচ থেকে দশ মিনিট এর মধ্যে আমি আপনাদেরকে বলে দেব যে কোন পজিশনে আপনারা ট্রেডগুলো বসাবেন। আর ট্রেডগুলো অবশ্যই এরকম হবে, এখানে দেখুন, ধরুন এখানে বাই পেন্ডিং, মানে বাই স্টপ যেটাকে বলে, যে বাই স্টপ দিতে হবে। তো বাই স্টপটা অনেকে হয়তো বুঝতে পারবেন না, এই যে এখান থেকে এই যে মার্কেটে এখানে এই যে পেন্ডিং অর্ডার এখানে লেখা আছে, এই পেন্ডিং অর্ডার থেকে বাই স্টপ, এই যে এখান থেকে বাই স্টপ, অর্থাৎ মার্কেট যেই পজিশনটাতে আছে, যেই পজিশনটাতে আছে এখন মার্কেট আছে তেত্রিশ পঞ্চাশে, যদি আমি বাই স্টপ দিই তাহলে এই মার্কেট রানিং মার্কেটের উপরে আমাকে বাই স্টপ দিতে হবে। আর যদি বাই লিমিট দিই তাহলে মার্কেট নিচে আসলে যেন এখানে এসে বাই অর্ডার করে, ঠিক এখান থেকে বাই লিমিট দিতে হবে, মার্কেট এখানে এসে মার্কেট উপরের দিকে চলে যাবে। তো বাই লিমিট আর বাই স্টপ এই দুইটা অনেকেই হয়তো বোঝেন না, আমি বোঝার জন্য আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আর যারা জানেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি যেটা করব যে মার্কেটের একটা গভীর একটা অ্যানালাইসিস করব, গভীর অ্যানালাইসিস করে আমি দেখব যে কোন পজিশনে মার্কেটে ট্রেডগুলো নেওয়া যায় এবং একটা নিউজেই যেন তিন থেকে চারটা টেক প্রফিট যেন হিট করাতে পারি। কারণ তিন থেকে চারটা যদি হিট করাতে পারি টেক প্রফিট, তাহলে দেখা যাবে যে পাঁচ দিনের মধ্যেই আপনার দশ হাজার ডলার প্রফিট হয়ে যাবে। আচ্ছা, এখন এটা কিভাবে আপনারা করবেন সেটি এখন বলি। ধরুন বাই লিমিট বা বাই স্টপ, আমি পেন্ডিং বাই স্টপটাই আমি ধরলাম এখানে বাই স্টপ। তো এই বাই স্টপটা আপনারা যেটা দিবেন, আমি এই রকম করে নোটপ্যাড অথবা ডাইরেক্টলি আমি আপনাদেরকে টেক্সট দিয়ে দেবো ভিআইপি চ্যানেলে, যেখানে কোথায় পেন্ডিং অর্ডারটা আপনাদের বসাতে হবে। ধরুন এখানে পেন্ডিং দিতে হবে বাই স্টপ, আচ্ছা পেন্ডিংটা আমি লিখলাম না, এটা বাই স্টপটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ধরুন এখানে পঞ্চান্নতে আমার বাই স্টপ দিতে হবে, তো যদি পঞ্চান্নতে বাই স্টপ থাকে টেক প্রফিট হবে আটান্ন, অর্থাৎ আমাদের টার্গেট এই তিন পিপস, এবং আটান্নর পরে মানে তেত্রিশ আটান্নর পরে এই দুইশো আমরা দিয়ে দেবো। দুইশোটা কেন দেবো? এই যে আমরা যে ট্রেডগুলো ওপেন করছি, এই ট্রেড ওপেন করার যে একটা স্প্রেড কাটে, সেই স্প্রেডটা আমরা নিয়ে নেব। এটা দুইশো আমরা নিয়ে নেব। তো দুইশো যখন নিয়ে নেব, এখান থেকে লট সাইজটাও আমরা দিয়ে দিব। আমি লট সাইজের হিসাবটা হয়তো নাও দিতে পারি, কারণ লট সাইজের হিসাবটা আমি এর আগে ভিডিওতে যে যেখানে আলোচনা করেছিলাম যে লট সাইজ কী পরিমাণ আপনাদের নিতে হবে প্রত্যেকটা এন্ট্রিতে, সেই লট সাইজটা আপনারা দেখে নেবেন। আর যখন আমি এই সিগন্যালটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এই সিগন্যালটা শেয়ার করার সঙ্গে সঙ্গে এক সেকেন্ড আপনারা দেরি করবেন না, সঙ্গে সঙ্গে ট্রেডগুলো আপনারা বসিয়ে দেবেন যে যে পজিশনে ট্রেডগুলো দরকার। আচ্ছা, এখন এখানে আমি দুইটা কাজ করব, একটা হচ্ছে বাই স্টপ দিয়ে দেবো আর একটা হচ্ছে সেল স্টপ। মানে যদি মার্কেট নিচের দিকে আসে তাহলে সেল এন্ট্রি হবে, আর যদি মার্কেট বাই যায় তাহলে বাই এন্ট্রি হবে। আচ্ছা, এখন এখানে একটা জিনিস ফলো করে দেখুন, এখানে শুধুমাত্র টেক প্রফিটটাই আমি কিন্তু দিব, টেক প্রফিট, স্টপ লস কিন্তু আমি দেবো না, কারণ স্টপ লস ফুল ব্যালেন্সটাই স্টপ লস। তো এখন এখানে পঞ্চান্নতে এন্ট্রি ছিল ফার্স্ট এন্ট্রি, সেকেন্ড এন্ট্রি এখানে হবে আটান্নতে, আটান্ন কোথায় হবে? আটান্নতে, এবং টেক প্রফিট কোথায় হবে এখানে? এই একষট্টিতে টেক প্রফিট, এবং এটা তারপরেরটা হবে কোথায়? একষট্টি, তেত্রিশ একষট্টিতে, এবং টেক প্রফিট হবে এখান থেকে চৌষট্টিতে, তেত্রিশ চৌষট্টি। সেমভাবে এখানে একষট্টি চৌষট্টি ছিল টেক প্রফিট, তাহলে আমরা এখানে দেব চৌষট্টি এবং টেক প্রফিট হবে এখানে সাতষট্টি। তো এই যে একটা ক্যালকুলেট, এই ক্যালকুলেটটা দেখে আমরা সুন্দরভাবে ট্রেডগুলো আমরা সেট আপ করে নেব। তো মার্কেট যখন আসবে কোন একটা নিউজে, মার্কেট যখন ধরুন এই যে এখানে একটা নিউজ ছিল, এই নিউজে সুন্দরভাবে মার্কেট ডাউনে চলে আসছে। তবে এই যে নিচে এসে দেখুন, এই জায়গাটায় দেখুন এখানে একটু ফল্ট হয়েছে। যদি এই জায়গাটায় ফল্ট হয় সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট আপনাকে প্রফিটের দিকে ঠিকই নিয়ে যাচ্ছে, বাট যখনই মানে ব্যাক করবে তখন আপনার ব্যালেন্সটা ওয়াশ হয়ে যাবে। তো আমি খুব সহজেই আমি কোনো সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করব না, যেখানে দেখব এখানে খুব পারফেক্টলি তিনটা বা চারটা টেক প্রফিট হিট করবেই, এইরকম কিছু পজিশন ধরে দেন আমি আপনাদেরকে ভিআইপি চ্যানেলে এই সেট আপটা আমি পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা জাস্ট এখান থেকে কপি করবেন, এভাবে কপি করবেন। এটা ডেস্কটপে আপনারা যদি কাজ করেন সেক্ষেত্রে ভালো হয়, ডেস্কটপে বেটার। এখান থেকে ডাইরেক্ট পেন্ডিং অর্ডার দিয়ে দিবেন, পেন্ডিং অর্ডার দিয়ে এখান থেকে আপনার এই যে pending order price buy stop, এই যেখান থেকে বাই স্টপ দিয়ে দিলাম। আর টেক প্রফিট কোনটা হবে, এটা টেক প্রফিট হবে হচ্ছে আচ্ছা তেত্রিশ পঞ্চান্নতে বাই স্টপ, তেত্রিশ পঞ্চান্নতে বাই স্টপ, টেক প্রফিট হবে এখান থেকে এই যে তেত্রিশ আটান্নতে, এই যে টেক প্রফিট এখানে দিয়ে দিলাম তেত্রিশ আটান্ন।
দিয়ে এখানে আমি প্লেস করে দিলাম। দেন এই যে এই জায়গাটায় দেখুন আপনারা খেয়াল করতে পারছেন, এই জায়গাটাই অলরেডি কিন্তু বসে গিয়েছে এখান থেকে উপর পর্যন্ত। আবার উপরে এসে কি হবে, আমি সেমভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে আটান্নতে আমাদের take profit, sorry buy stop, এই বাই স্টপে চলে আসবো আমরা। এখানে এখানে এসে পেন্ডিং বাই স্টপ, এই যে বাই স্টপ এখান থেকে, এবং টেক প্রফিট হবে ঠিক তেত্রিশ একষট্টিতে, এখানে তেত্রিশ একষট্টি, এই যে দেখুন একদম সেম পজিশনে কিন্তু পড়ে গিয়েছে। আবারও কি হবে, তেত্রিশ একষট্টিতে ট্রেড হবে বাই স্টপ, এখান থেকে পেন্ডিং অর্ডার, এখান থেকে বাই স্টপ, সেমভাবে জাস্ট কপি পেস্ট, সরি এটা না, এখানে, এবং এটা টেক প্রফিট হবে চৌষট্টিতে, কপি করে জাস্ট পেস্ট। আপনাদের কোনো প্রকার মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, just copy and paste, copy and paste, paste and copy, এইটুকু করবেন তাহলেই হবে। এখানে ডাইরেক্ট দিয়ে দিলাম, এই যে দেখুন এখানে সেট আপ হয়ে গেল। আবার একদম লাস্টের যেটা সেটা হচ্ছে চৌষট্টি, চৌষট্টিতে আমরা আসবো, এখানে এসে আমরা এখান থেকে পেন্ডিং অর্ডারে চলে আসবো, বাই স্টপ, এটা আমি দেখে দিই, এটাই লাস্ট দেখানো, এই যে আসলো এখান থেকে ডাইরেক্ট এখানে টেক প্রফিট বাই স্টপ, বাস আমাদের চারটা, এই যে এই একটা টেক প্রফিট, এই একটা টেক প্রফিট, এই একটা টেক প্রফিট, এই একটা টেক প্রফিট, আর এটা তো এন্ট্রি, এটা টেক প্রফিট এখানে। তো এই টোটাল চারটা এন্ট্রি, তো এই চারটা এন্ট্রি মিলে আমাদের মানে প্রথম দিনের টার্গেটটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। এবং এই চারটা টেক প্রফিট যখন হিট করবে তখন দেখবেন আপনার প্রায় দুইশো পার্সেন্টের মতো আপনার প্রফিট হয়ে আসছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যারা ভিআইপি চ্যানেলে আছেন, অনেকেই হয়তো ট্রেডিং থেকে দূরে সরে আছেন, তাদেরকে বলবো অনলি হান্ড্রেড ডলার ডিপোজিট দিয়ে অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করে নিয়ে ফলো করবেন। আর এইরকম সেট আপ যখনই আমি দিয়ে দেবো সঙ্গে সঙ্গে আপনারা সেম টু সেমভাবে আপনার ট্রেডগুলো বসিয়ে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যারা ভিআইপি চ্যানেলে জয়েন করতে চাচ্ছেন, খুব সিম্পল, জাস্ট ফরেক্স বাংলার রেফারেল লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট ওপেন করে আমাকে টেক্সট করবেন, তাহলে forex Bangla ভিআইপি চ্যানেলে আপনারা জয়েন হতে পারবেন। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন forex Bangla চ্যানেলে, তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না।